ভারতে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কটূক্তির প্রতিবাদে হেফাজতে ইসলাম বাংলাদেশ বাঁশখালী শাখার ব্যবস্থাপনায় সেক্রেটারি মাওলানা মহিউদ্দিন খান জসিমের সঞ্চালনায় বিক্ষোভ সমাবেশ ও গণমিছিল আজ জুমাবার অনুষ্ঠিত হয়েছে।
বয়কট করো, করতে হবে।
বিক্ষোভ সমাবেশ ও গণমিছিলে উপস্থিত ছিলেন হেফাজতে ইসলাম বাংলাদেশ বাঁশখালী শাখার সভাপতি মাওলানা নুরুল হক সুজীব সাহেব, মাওলানা খলিলুর রহমান শাওখি সাহেব, মাওলানা ফজলুল করিম, মাওলানা ওসমান গনি, মাওলানা আবদুল্লাহ সাহেব, মাওলানা আনিস বিন আবু বক্কর, মোহাম্মদ আব্দুল ওয়াজেদ সহ হেফাজতে ইসলাম বাংলাদেশ বাঁশখালী উপজেলা শাখা ও পৌরসভা শাখার দায়িত্বশীল কর্মীরা ও বিভিন্ন পেশার মানুষসহ উপস্থিত ছিলেন। শেষে দোয়া ও মোনাজাত করলেন মাওলানা নুরুল হক সজীব সাহেব।
অবমাননাকর কটূক্তি করে মুসলিম মিল্লাতের কলিজায় আগুন ধরিয়ে দিয়েছে। ইসলামের চিরশত্রু ইহুদি খ্রিস্টানের ষড়যন্ত্রে এই কুলাঙ্গার এই অপকর্ম করেছে, না হয় তার কোনো সাহস হতো না। এই অপকর্মের বিরুদ্ধে সমস্ত মুসলিম জাহানে প্রতিবাদ, নিন্দা ও ধিক্কারের ঝড় উঠেছে। কারো ধর্মীয় অনুভূতিতে আঘাত আঘাত লাগে এমন কিছু বলা, এমন কিছু করা, এমন কিছু।
জানিয়ে আজকের এই বিক্ষোভ বিক্ষোভ সভা ও প্রতিবাদ মিছিলের আমাদের প্রদত্ত দাবি সমূহ আমরা পেশ করছি। আমরা অবিলম্বে আল্লাহ রাসূলের বিরুদ্ধে কটূক্তিকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য বাংলাদেশ সরকারের পক্ষ থেকে চাপ সৃষ্টি করতে হবে। দুই নম্বর দাবি, বাঁশখালীর কোন স্থানে ইসলাম নিয়ে কেউ কটূক্তি করে তাকে সাথে সাথে গ্রেফতার করতে হবে। তৃতীয় নম্বর দাবি, আসন্ন পূজা উপলক্ষে কেউ যেন বিশৃঙ্খলা সৃষ্টি করে সাম্প্রদায়িক সহাবস্থান নষ্ট করতে না পারে, এই ব্যাপারে প্রশাসনের পক্ষ থেকে জোরদার ব্যবস্থা গ্রহণ করতে হবে। নামাজের সময় পূজার মাইক বন্ধ।